সর্বশেষ ব্রাজিলের কোন ফুটবলার Ballon d'or জিতেছিল? এই প্রশ্ন যদি করা হয় তাহলে আপনাকে ফিরে যেতে হবে আরও অন্তত ষোলো বছর আগে, এবং সেখানে দেখা যাচ্ছে যে ব্রাজিলের সর্বশেষ যে ফুটবলার Ballon d'or জিতেছিল তিনি হচ্ছেন রিকার্দো কাকা, একজন মিডফিল্ডার যিনি ব্রাজিলের সর্বশেষ মানে ব্রাজিলের প্লেয়ারদের মধ্যে সর্বশেষ যিনি Ballon d'or জিতেছেন। এই কাকার পর ব্রাজিলিয়ানদের Ballon d'or জয়ের স্বপ্নটা দেখাচ্ছিলেন Neymar জুনিয়র, কোনো সন্দেহ নাই। এরপর মানে দুই হাজার দশ সালে Neymar এর অভিষেক হয়েছে এবং তারপর থেকে এখনো পর্যন্ত ব্রাজিলের সবচেয়ে বড় ফুটবলার বা সেরা ফুটবলার Neymar জুনিয়র, এটাতে কোনো সন্দেহ নাই। তিনি পিএসজিতে পাড়ি জমানোর পর ইনজুরির সঙ্গে একটা লড়াই করেছেন এবং এখনো পর্যন্ত সেই ইনজুরির সঙ্গে তিনি লড়াই করছেন। কিন্তু তার পূর্বে তিনি Ballon d'or জয়ের সম্ভাবনা দেখিয়েছিলেন, ব্যালন ডিওরের টপ থ্রিতে ছিলেন, তাকে ঘিরে ব্রাজিলিয়ানদের একটা প্রত্যাশা ছিল, কিন্তু ইনজুরির কারণে আসলে শেষ পর্যন্ত ব্রাজিলিয়ানদের যে স্বপ্ন সেটা পূরণ হয় পূরণ করতে পারেননি Neymar. তবে Neymar এর Ballon d'or জয়ের যে সম্ভাবনা ছিল বা তাকে নিয়ে ব্রাজিল ভক্তরা যে আশা করেছিল সেটা পূরণ না হলেও ভিনিসিয়াস জুনিয়র সেটা পূরণ করতে যাচ্ছেন। খুব সম্ভবত এবার দুই হাজার চব্বিশ ব্যালন ডিওরটা ভিনিসিয়াস জুনিয়রের হাতেই উঠতে যাচ্ছে। যদি ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডিওরটা জিততে পারেন তাহলে কাকার পর ব্রাজিলিয়ানদের মধ্যে মানে ব্যালন ডিওরের যেটা খরাটা, শূন্যতা, সেটা কিন্তু আলটিমেটলি শেষ হতে যাচ্ছে বা শেষ হবে যদি ব্যালন ডিওরটা এবার ভিনিসিয়াস জুনিয়র জিততে পারেন। কি মনে হয় বর্তমানে মানে বর্তমান বিশ্বে যেসব ফুটবল বিশ্লেষক রয়েছে, বড় বড় যেসব গণমাধ্যম রয়েছে, প্রত্যেকটা জায়গাতে কিন্তু ভিনিসিয়াস জুনিয়রকে সবচাইতে এগিয়ে রাখা হয়েছে। গোল ডট কম সর্বশেষ একটা তালিকা প্রকাশ করেছেন, সেখানে দেখা যাচ্ছে যে ভিনিসিয়াস জুনিয়রের Ballon d'or জয়ের সম্ভাবনা একষট্টি শতাংশ। তো এটা আশা করা যায় যে এবার ব্যালন ডিওরটা ভিনিসিয়াস জুনিয়রের হাতে উঠতে যাচ্ছে। যদি সেটা হয় তাহলে তো ব্রাজিলিয়ানদের খুশির কমতি থাকবে না। আপনার কি মনে হয় ভিনিসিয়াস জুনিয়র কি পারবে ব্রাজিলিয়ানদের এই যে ব্যালন ডিওরের যে খরাটা সেটা গোছাতে?